কি হয়েছে?
না মানে ওই আর কি, ওই যাও যাও বাথরুমে যাও, বাথরুমে যাও, না না বাথরুমে যাও।
কি করেছো?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। Welcome back to my channel Time Capture. আর সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। আর আজকে হলো রথযাত্রা, আর আজকে সকাল 7:30 থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমি এত আস্তে আস্তে কথা বলছি একটা কারণে, কারণ আজকে আমি সূর্যের সঙ্গে একটা ছোট্ট করে প্র্যাঙ্ক করব।
সাব্বাস বেটা।
ও একদম জানে না কিছু, ও এখন ঘুমাচ্ছে, বুঝলে তো? না ঘুমালে প্র্যাঙ্কটা করা যাবে না, তো সেই কারণে আমি আস্তে আস্তে কথা বলছি। তো চলো ওর কাছে যাওয়া যাক, আর তোমরাও রেডি থাকো প্র্যাঙ্কটা দেখার জন্য।
জানো তো, এই আইডিয়াটা আমার আগের দিন সন্ধেবেলা মাথায় এসেছে, সেই কারণে আমি কিছুটা জিনিস আমি নিজের ব্যাগে করে নিয়ে এসেছি। আর বাইরে থেকে ওকে বন্ধ করে আমি তোমাদের সঙ্গে কথা বলছি যাতে আমার কথার আওয়াজ ও শুনতে না পারে। এদিকে আমি লাইটটা জ্বালিয়ে দিয়েছি। আর জানো তো, আমি এখানেও অনেকগুলো কথা বলেছিলাম, কিন্তু ওটাকে আমি অফ করে রেখেছি এই কারণে যে আমি এতটাই কম কথা বলেছি আর আস্তে কথা বলেছি, সেই কারণে তোমরা শুনতে পাবে না। সেই কারণে আমি ভয়েস ওভার দিয়ে কথাটা বলছি। যেহেতু ও একদম অঘারে ঘুমোচ্ছিল, সেই কারণে আমি আস্তে আস্তে কথা বলছিলাম আর ওই কথাগুলোর আওয়াজ তোমরা শুনতে পাবে না, সেই কারণে আমি ওটা মিউট করে দিয়েছি আর ভয়েসে তোমাকে বলছি। আর আমি একটা লিপস্টিক এনেছিলাম, পাউডার এনেছিলাম, ক্যান্ডি ডাস্ট পাউডার দিয়ে ওকে আজকে মেকআপ করবো সেট। তো অন্যদিকে লিপস্টিক আর আইলাইনার এনেছিলাম, আর পাউডার আর আইশ্যাডো প্ল্যানেট এনেছিলাম, তো সেটা দিয়েই আজকে মেকআপটা করব। জানি না, একটু ভয় ভয় লাগছেও, আর মাঝে মাঝে জানো তো ও নড়েও যাচ্ছিল। যখন নড়ে যাচ্ছিল তখন আমি ভাবছিলাম যে এই না উঠে পড়ে, এই না উঠে পড়ে, বারবার খালি আমার ভয় লাগছিল। একবার এপাশ ঘুরছিল, একবার ওপাশ ঘুরছিল। আর ও ঘুমানোর সময় কি বলতো, এতটাই অঘারে ঘুমায় যে ওর হুঁশ থাকে না। আর ওর গায়ের চাদরটা আমি অন্য পাল্টে দিলাম এই কারণে, কারণ ও ওই চাদরটা নিয়ে শুয়েছিল আর ওটা দেখতে ভালো লাগছিল না, সেই কারণে। এই দেখো, চলো এবারে আমি আমার মেকআপটা শেষ হয়ে গেছে, এবারে ডাকবো।
তো যাই হোক, অলমোস্ট মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। আমি খুব ভয় ভয় মেকআপটা করছিলাম, জানি না কিরকম হয়েছে। আমি অনেক কিছু আনিনি, আমার কাছে যা ছিল সেই সমস্ত কিছু দিয়ে ওকে জোকার সাজিয়েছি। আর দুবার উঠেও গেছিল আমার নড়াচড়াতে আর কি। আর আজকেরই আমার হাত দিয়ে সমস্ত কিছু পড়তে থাকছিল। কি বলবো বলো তো, যখনই একটা কাজ করবো পড়তে থাকবে এটা ওটা সেটা। তো চলো ওকে এখন গিয়ে ঘুম থেকে ডাকবো আর তোমাদের সঙ্গে ডিরেক্ট কথা বলাবো, ঠিক আছে? তো চলো সাথে থাকো।
ওই
ওঠো ঘুম থেকে, অফিস যাবে না নাকি?
হুম
ওঠো ওঠো ওঠো, আজকে আবার রথযাত্রা আছে, বিকেলবেলা বেরোবে তো আমাকে ঘুরতে নিয়ে?
হুম
ঘুরতে নিয়ে যাবে তো?
হুম।
হ্যাঁ তো ওঠো। এ দেখো বিছানার পাশে মোবাইল নিয়ে ঘুমায়, সারা রাত মোবাইল ঘাটে। এই ভিডিও করছি, ওঠো ওঠো।
আজকে শুধু যা ঘুমিয়েছিলাম, নাহলে প্রত্যেকদিন সকাল সকাল উঠে যায়।
সকাল সকাল উঠে যায়।
হুম
ওঠো, ভিডিও বানাচ্ছি, আজকে রথ না? ওঠো ওঠো, উঠে বসো, শুতে নেই, এত বেলা অবধি কেউ ঘুমায় না। ওঠো, আমি টুলে বসি, তুমি ওঠো ওঠো। দেখেছো তো বন্ধুরা কত ডাকতে হয় ওকে ঘুম থেকে।
হুম। আজকে একটা দিন শুধু দেরি করে উঠেছি, তাই। প্রত্যেকদিন তুমি তো ঘুমাও, প্রত্যেকদিন তো তুমি ঘুমাও। আমাদের কি আছে, সকালে এই করে।
তো সবাইকে গুড মর্নিং বলো,
Good morning, good morning.
উঠে বসে বলো, ওরা শুয়ে শুয়ে বলে নাকি কাউকে গুড মর্নিং? আজকে সকালটা তোমার কেমন লাগছে?
সকালটা খুবই ভালো।
হুম হুম
সবাইকে গুড মর্নিং। আর সবার আগে সবাইকে জানাই শুভ রথযাত্রা।
হ্যাঁ,
আজকে রথযাত্রা, তো আজকে সকালটা আমরা এইভাবেই শুরু করলাম, ঠিক আছে। আর আজকে যা সারাদিন প্রিয়া যা যা কিছু করবে সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবে। এবং আজকে বিকেলবেলায় আমি আরও যদি বেরাই কিংবা রথ দেখতে বেরাই সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, ও ঘুম ভেঙে গেছে। আজকে তোমার কিরকম মনে হচ্ছে বলো, মানে ভালো লাগছে কি শরীরটা?
কেন খারাপ লাগবে না?
না মানে ওই আর কি বলছিলাম আর কি।
পাগলের মতো সকালবেলা হেসে যাচ্ছে।
কি হয়েছে?
না মানে ওই আর কি। ওই যাও যাও বাথরুমে যাও, বাথরুমে যাও, না না বাথরুমে যাও,
কি করেছো? ভুলভাল ভুলভাল।
তুমি বাথরুমে যাও। কি করেছি আমি? কিছুই করিনি।
তুমি আয়না দিতে দেখছি এখন আমার মুখটা
আয়না দেখতে দেবো না।
কি কি ভূত চেপেছে নাকি? চোখ ফোকগুলো তো কি করেছো তুমি এগুলো? আর তুমি এসে আমার ভিডিওতে ক্যাপচার করেছো এগুলো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
তো এত কষ্ট করে মেকআপ করলাম বলছি, করালাম ওকে। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল, ইচ্ছেটা আমার পূরণ হয়ে গেছে। ওই যে দাঁড়িয়ে আছে পাশে।
ওর ইচ্ছে পূরণ হয়েছে, আমি এই মুখ নিয়েই এলাম এখানে। ওর ইচ্ছে পূরণ হয়েছে,
আচ্ছা আচ্ছা, তোমরা কমেন্টে লিখে জানাও যে ওর মুখটা দেখে কিরকম লাগছে।
সে যেরকমই লাগুক, ও সকাল সকাল আমার সঙ্গে ভুলভাল প্র্যাঙ্ক করেছে, ঠিক আছে, কিন্তু এই প্রতিশোধটা আমি তো নেবই কোনো না কোনো দিন, ঠিক আছে।
না তুমি এরকম করতে পারো না। দাদু, ও দাদু, দাদু,
দাদু বলে লাভ নেই, এখন আমাকে স্নান করতে হবে গিয়ে, ঠিক আছে।
দাদু, সাদা করে দিয়েছি দাড়িটাকে, দেখো।
ও আমার সঙ্গে ভুলভাল প্র্যাঙ্ক করেছে, ওর সঙ্গে আমি একদিন ভুলভাল প্র্যাঙ্ক করবো। মেকআপ হতে পারে কিংবা অন্য কিছু দিয়ে হতে পারে, হতে পারে কোনো না কোনো কিছু দিয়ে,
অন্য কিছু মানে? না আমি জানি তুমি করবে না আমার সঙ্গে, জানি।
ঠিক আছে, কোনো না কোনো দিন তো হবে। আরে এই
তো আগে আগে বলো এই মানে এই সারপ্রাইজটা, হ্যাঁ সারপ্রাইজটা দেখে কিরকম লাগলো তোমার?
সারপ্রাইজ সারপ্রাইজ কিছুই না, মাথা খারাপ হয়ে গেছে।
আচ্ছা এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধব অফিস সবাই দেখতে পাবে কিন্তু। তাহলে বন্ধুরা আজকে সকালটা একটা মজার সাথে শুরু করলাম। আর অবশ্যই কমেন্টে লিখে জানাবে ওর মেকআপটা দেখে তোমাদের কেমন মনে হচ্ছে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আমার ঘরে প্রচুর কাজ পড়ে আছে, তো সেই কাজগুলো কমপ্লিট করতে হবে। আর ততক্ষণ তোমরা সারাদিন সঙ্গে থাকো আমাদের। তো সকালবেলা ওই বাড়ি থেকে আসার পর স্নান টান করে এখন ঠাকুর পুজো দিয়ে দেওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু জগন্নাথের পুজো আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা মানে রথযাত্রা, রথ পুজো আছে, তো সেই কারণে আমি ঘরে নর্মাল পুজো দিয়ে নিয়েছি। আর সূর্য এক্ষুনি এসেছিল, ও একটু কাজের জন্য বেরিয়ে গেছে, ও আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। তো ততক্ষণ তোমাদের আমাদের সাথেই থাকতে হবে, মানে আমার সাথে থাকতে হবে, কিছু করার নেই। কারণ আমি তোমাদের একটা বোরিং পার্সন, কারণ আমি তোমাদের ভালো মতো কিছু দেখাতে পারি না, কিছু বলতে পারি না। তো চলো তাহলে ততক্ষণ একটু আমাকে সহ্য করে নাও, আর সূর্য আসার পর আবার নতুন করে ব্লগ স্টার্ট করব। তো চলো ততক্ষণ তোমরা আমার সাথে থাকো। আর সবার আগে আমি যে ঘরে পুজো দিয়েছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই দেখো আমি ঠাকুর পুজো দিয়েছি, জগন্নাথ বলরাম সুভদ্রা ঠাকুর পুজো দিয়েছি।
একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে বাইরে, হঠাৎ করে বৃষ্টি এসে গেছে জানো। মা বাবা এখন কেউ বাড়িতে নেই, দুজনেই গেছে একটা জায়গায়, আর এত জোর বৃষ্টি এসে গেছে, ওরা এখন আসতে পারবে কিনা জানি না। আর এদিকে সূর্যও কাজে বেরিয়েছে, দেখো কি বৃষ্টি পড়ছে, দেখেছো? আমার তো খিদে পেয়ে গেছে খুব জোর, দুটো বাজতে যায়। ভেবেছিলাম মা বাবা এলে খাবো একসঙ্গে, কিন্তু তার করা যাবে না মনে হচ্ছে। তো ওদের আসতে খানিকক্ষণ সময় লেগে যাবে। এখন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে বাইরে, আর প্রচন্ড জোর খিদে পেয়েছে। আমি খিদে আর চেপে রাখতে পারছি না। ভেবেছিলাম মা বাবা এলে একসাথে খাবো, কিন্তু যাই হোক ওরা আসলে ওরা দুজন একসাথে খেয়ে নেবে, আমি আগে খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। তো চলো খাবারটা বেড়ে নিই। ভাত বাড়া হয়ে গেছে, শশাটা কেটে নিলাম। এবারে আজকে হচ্ছে আমাদের ঘরে কি রান্না হয়েছে বলো তো? গেস করো, গেস করো, গেস করো। দাঁড়াও, 1 2 3। ওয়াও, দেখতে পেয়েছো? দাঁড়াও দেখাচ্ছি কি গন্ধ বেরিয়েছে, হেভি গন্ধ বেরিয়েছে, বিশ্বাস করো, দারুণ হবে খেতে। বাইরে বৃষ্টি পড়ছে আর এরকম মাংসের লাল লাল ঝোল, ওফ ভাবা যায়? আহা, দেখো বাকিটা ঢাকা দিয়ে রেখে দিই, পরে লাগলে নেব। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করে নিই। আমি আমার দুপুরের লাঞ্চটা বেড়ে নিয়েছি। তো দেখো কিরকম মাংসের লাল লাল ঝোল আছে। তো চলো আমি দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর বাইরে অন্যদিকে বৃষ্টি পড়ছে এখনো, মা বাবা এখনো আসেনি, বাইরে বৃষ্টি হচ্ছে। আর এই যে তোমাদের আরেকবার ক্লোজ করে দেখিয়ে দিলাম মাংসের লাল লাল ঝোল, দেখে লোভ লাগছে।
দেখো বাইরেটা কি অন্ধকার হয়ে গেছে, বাপরে বাপ। তো সারাদিন অপেক্ষা করার পর সূর্য আর আমি এখন সন্ধেবেলা বেরিয়েছি। আসতে প্রচন্ড লেট করেছে, এত সন্ধে হয়ে গেছে, প্রায় 8টা মতো বাজে। তো কয়েকটা রথ দেখেছি রাস্তা দিয়ে আসার সময়।
তো চিন্তা নেই, চিন্তা নেই, এসে গেছি। সকালবেলায় আমার সঙ্গে যা করলো এটা আমার সারা জীবন কিন্তু মনে থাকবে। কিন্তু আমার সঙ্গে মানে বহুত একটা খারাপ প্র্যাঙ্ক করেছে, আমার কিন্তু এটা একদমই ভালো লাগেনি। এ সারাদিন সেটা নিয়ে আমাকে শুধু খালি মজা উড়িয়েছে, ওর মাকে গিয়ে বলেছে, ওর বাবাকে গিয়ে বলেছে। তো যাই হোক, তারপর তো আমি আর সময় পাইনি, আর তোমাদেরকে এন্টারটেইন করার জন্য আমি চলে এসেছি। সারাদিন আমি অফিসে ছিলাম, সময় ছিল না। তো এখন আমি ফ্রি হয়েছি, মোটামুটি ওই 6টা নাগাদ বাড়ি ফিরেছি এবং তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আমরা দুজন এখন বাইরে বেরিয়েছি। তো আজকের হচ্ছে রথযাত্রা। তো সবার আগে তোমাদের সবাইকে জানাই যে শুভ রথযাত্রা। তো এখন আমরা বাইরে বেরিয়েছি রথ দেখার জন্য। তো দেখা যাক যে বাইরে আমরা মানে কটা রথ দেখতে পারি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং বাইরে আর কি কি হচ্ছে, এবং আমাদের বাড়ির ঠিক সামনেই একটা মেলা বসে, রথের মেলা যাকে বলে, ওইখানে যাচ্ছি। যদি ওখানে রথের মেলা যদি বসে থাকে তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, এবং ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
তো চলো আমাদের সঙ্গে চলো, আর রথের মেলা বসেছে কিনা আগে সেটা গিয়ে দেখবো, আর দেখবো সেখানেও আমাকে কি কি কিনে দেয়।
এবং ওখানে যেতে যেতে যে কটা রথ দেখবো রাস্তায় সে কটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আজকে আমাদের বেরোতে বেরোতে এমনিতেই লেট হয়েছিল, তার উপরে আমি মনে মনে ভাবছিলাম যে এত রাত হয়ে গেছে আদৌ রথ দেখতে পারবো কিনা। প্রায় 8টা মতো বেজেই গিয়েছিল। হ্যাঁ, অনেক জায়গায় অনেক দেরি করেই রথ ছাড়ে। আমাদের এখানে 2-3টে রথ চলে গিয়েছিল, তখন আমি ঘরে রেডি হচ্ছিলাম, আর তখন আমি বেরোতে পারিনি আর দেখতেও পারিনি। যাকগে, বাড়ি থেকে বেরোতে না বেরোতে আর একটা রথ চোখের সামনে এলো, আর রথটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে আর দেখতেও বেশ ভালো লাগছিল। তারপরে বাড়ি থেকে আরেকটু দূরে এগিয়ে যেতে সামনে আমাদের একটা মাঠ আছে, তো সেই মাঠের মধ্যে দেখলাম একটা ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে আর পেছনে ঠাকুর আছে। আর দেখে ভীষণ সুন্দর লাগছিল, মানে রথের গাড়িটা এত সুন্দর সাজিয়েছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর সামনে ভোগ প্রসাদ দিচ্ছিল, লোকজনেরা ভিড় করে দাঁড়িয়ে খাচ্ছিল। ভীষণ আনন্দ লাগলো। আজকে রথের দিনটা এত সুন্দর কাটবে, ভগবানকে দেখে আমার মন একদম জুড়িয়ে গেল আর কি। এত সুন্দর সাজিয়েছে ঘোড়ার গাড়িটা, কি বলবো। তো চলো এগিয়ে যাওয়া যাক। আর কথা বলতে বলতে মেলার মধ্যে ঢুকে পড়েছি। মেলার মধ্যে ঢুকতে গিয়ে যে কি যে নাজেহাল হতে হয়েছে আমাদের, যে তোমাদের বলে বোঝাতে পারবো না। ভিডিও করব কি, ভিডিও করার জায়গাই তো নেই, কি আর বলবো তোমাদের। চলো তোমরা ভিডিওটা দেখো।
তো যাই হোক, অনেক কষ্টে ভিড় ঠেলে আপাতত মেলায় ঢুকেছি।
সামনে এত ভিড় ছিল যে সামনের দিক থেকে আমরা ভিডিও করতে পারিনি। আপাতত এখন মেলার পুরো মাঝখানে আছি আমরা। কি চড়বো কি খাবো কিছুই বুঝতে পারছি না। আপাতত এখন তো কিছু খেতে পারবো না, কারণ ঘর থেকে আমি পেট ভরে খেয়ে এসেছি। তো এখন আমরা মেলায় আছি, তো চলো মেলাটা ভালো মতো ঘুরে দেখে নিই। এবং সামনে যে ট্রেন যাচ্ছে, তো ওই ট্রেনটা চড়ার প্ল্যান করেছি আমি আর প্রিয়া আপাতত। তো চলো গিয়ে আমরা ট্রেন চড়ি।
ছোটবেলায় যখন মা বাবার সঙ্গে মেলায় আসতাম ভীষণ আনন্দ হতো, কিন্তু ভয় কি লাগতো জানো এই গাড়িগুলো চড়তে। আমার এখনো অবধি ভয় লাগে এই গোল গোল ঘোরে, আমার মাথাটা এখনো ঘোরে। আর সব থেকে বেশি ভয় লাগে এরা এইভাবে গাড়িগুলো চড়ছে কি করে। আমি তো ভাবছি যে এদের মাথা টাথা ঘুরছে না কিংবা ভয় লাগছে না। এই গাড়িগুলো দেখলেও আমার খুব ভয় লাগে জানো তো। কমেন্টে লিখে জানাও তো তোমাদের কার কার ভালো লাগে আর কার কার ভয় লাগে। আর মিকি মাউস গুলো একবার জানো তো ছোটবেলায় মিকি মাউসের ভেতরে গিয়ে আমি হারিয়েই গিয়েছিলাম, ভেতরে বসে বসে খানিকক্ষণ কেঁদেছিলাম, তারপরে আমাকে বার করা হয়েছিল। তো চলো এদিকে সূর্য ট্রেনের টিকিটটা কেটে নিক।
দুটো টিকিট দেবো, দুটো টিকিট। ফাইনালি ট্রেনের টিকিট কেটেছি। এটা ভেবো না যে সত্যিকারের ট্রেনের টিকিট, এখানে যে টয় ট্রেন আছে সেই টয় ট্রেনেরই আমরা টিকিটটা কেটেছি। তো আমরা এখন টয় ট্রেন চড়বো, মানে আবার মানে প্রথম থেকে আমরা ছোট হয়ে যাব। তো চলো আমরা এখন টয় ট্রেন চড়ি, আর ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমরা এখন ট্রেন ধরে নিয়েছি, আমরা এখন আজকে সোজা দীঘা। দীঘা মানে আমরা অরিজিনাল ট্রেনে নই, আমরা আপাতত টয় ট্রেনে আছি। এই মানে মেলার যে টয় ট্রেন হয়, তো আমরা সেই টয় ট্রেনেই রয়েছি এখন আমরা।
আর
বলো
প্রত্যেকবারে মেলায় আসলে আমরা এই টয় ট্রেন চড়ি, আমাদের ভালো লাগে এটা চড়তে। আর আরো বাচ্চা বড় সবাই চড়ছে আর ভীষণ মজা লাগছে। তো স্টার্ট হবে এক্ষুনি টয় ট্রেনটা, আর ভীষণ এনজয় করছি আমি।
আজকে মেলায় এসে ভীষণ বিপদে পড়েছি, তবে ট্রেনটা চড়ে একটু আনন্দ হলেও পরের বার মনে হয় আরো একবার আসতে হবে মেলায়, কারণ আজকে আমি ভালো করে একদম ঘুরতে পারিনি মেলাতে। চলো এবারে বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাও দাও
ওই তো লাফাতেই পারছে না ওই পুচকিটা।
না বন্ধ করো। হে ভগবান, হে ভগবান, হে ভগবান, মেলায় গিয়ে যে আমাদের কি হলো, হে ভগবান।
কি বিপদে যে পড়েছি মেলায় গিয়ে, সেই চাপাচাপি তো দূরের কথা, মানে চেপটে মানে চ্যাপটা পরোটা হয়ে গেছি এরকম ব্যাপার। মানে দুর্গাপুজোর পুরো ভিড় হয়ে গেছে।
তো আমার লাইফে মেলাতে আমি এত ভিড় আপাতত মানে কোনোদিন দেখিনি। ভিতরে গিয়ে ভিডিও করবো কি, আমরা দাঁড়াতেই পারছি না। তো যা হোক করে যতটা পেরেছি ততটা তোমাদেরকে দেখিয়েছি।
দাঁড়া,
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো যদি না লাগে তো একটু ম্যানেজ করে নিও আপাতত। আর তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
তো চলো আজকের ব্লগটা যুদ্ধ জয় করার পর, মানে যুদ্ধ থেকে বেরিয়ে আসার পর শেষ করছি। মেলায় গিয়ে যে এরকম বিপদে পড়তে হবে ভাবতে পারিনি। তো চলো এখন বাড়ি যাবার পালা, প্রায় 10টা মতো বাজে, রাত হয়ে গেছে, ঘর থেকে ফোন আসছে, তো আমরা এখন বাড়ি ফিরে যাব। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অনেক অনেক লাইক শেয়ার করে দেবে।
এবং বেল আইকনটা প্রেস করে অল।
আর চলো আজকের জন্য এতটা, সবাইকে টাটা, গুড নাইট।
সবাই ভালো থেকো, শুভরাত্রি, শুভ রথযাত্রা।